নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। বদরপুর গুয়াহাটি সোনাপুরে প্রবল ভূমিধস, ছয় নম্বর জাতীয় সড়কে যাতায়াত বন্ধ। শ্রীভূমি গুরুত্বপূর্ণ এলাকার সড়কগুলো বেহাল, জনমনে ক্ষোভ। ফের জাতীয় সড়কে দুর্ঘটনা, এবার ঘটনার বলি দুই স্কুল ছাত্রী, প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ। বিদ্যারতনপুর শেরখান রোড এর অবস্থা বেহাল, বিধায়ক প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ। শিলচর জেলার ক্রীড়া সংস্থার ক্রিকেট প্যাভিলিয়নে রাষ্ট্রীয় ক্রীড়া দিবস পালন। এবারে বিস্তারিত খবর। মেঘালয়ের সোনাপুরে প্রবল ভূমিধস। এই ভূমিধসের ফলে বিশাল গাছ ও পাহাড়ের পাথর মাটি গড়িয়ে পড়ে রাস্তায় উঠে আসে। শিলচর শিলং গুয়াহাটি সংযোগকারী ছয় নম্বর জাতীয় সড়কের সোনাপুরে ঘটেছে এই ভূমিধসের ঘটনা। এর ফলে উক্ত পথে যাতায়াত ব্যাহত হয়ে পড়েছে। রাস্তা পুনরায় চলাচলের জন্য খুলে দিতে ইস্ট জয়ন্তিয়ারা হিলস প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। রাস্তা পরিষ্কার না হওয়া পর্যন্ত বিকল্প পথে যানবাহন চালাতে চালকদের প্রতি আহ্বান জানিয়েছে জেলা প্রশাসন। সমস্যার জাত করলে পিষ্ট জনগণেরা, নেতাদের ভাওতাবাজি রাজনীতি না হলে এতদিন ধরে শ্রীভূমির গুরুত্বপূর্ণ এলাকায় সড়কগুলো বেহাল হয়ে পড়ে রয়েছে। তা যখন সংস্কারে হাত দেওয়া হলো, কাজের গুণগত মান নিয়ে হাজারো প্রশ্ন উঠতে শুরু হয়েছে।
যেখানে বিটুমিনের শত্রু জল, তা জেনেও রাতের ঘোর অন্ধকারে পুকুর সমগর্তের জল না সরিয়ে জলের ওপর ব্ল্যাক টেপ দিয়ে দায়সারা কাজ করে দেওয়া হয়েছে। এদিকে নিয়ম বহির্ভূত কাজের পরিপ্রেক্ষিতে চোটে লাল হলেন শ্রীভূমির নাগরিক সমাজ। বৃহস্পতিবার জেলার জনগণের স্বার্থে বিশিষ্ট ব্যক্তিত্বরা বেহাল সড়কের হাল ফেরাতে জেলা আয়ুক্তের কাছে স্মারকলিপি তুলে ধরেন। বেহাল সড়কের পাশাপাশি শ্রীভূমি অসামরিক হাসপাতালের স্বাস্থ্যক্ষেত্রে প্রচণ্ড গাফিলতি, রেল পরিষেবা সমস্যা, নদী বাঁধের সমস্যা, নিযুক্তি নিয়ে বিভেদ, পরিকাঠামো উন্নয়ন ইত্যাদি ব্যাপারে আলোচনা করেন তারা জেলা আয়ুক্তের সঙ্গে। সমস্যাগুলি নিয়ে দৃষ্টিপাত করবেন বলে তাদের আশ্বস্ত করেন জেলা আয়ুক্ত।
মিডিয়ার সামনে তারা সাফ জানান, যদি বেহাল সড়ক সংস্কারে সঠিকভাবে কাজ না করা হয় তাহলে তারা অনশনে বসবেন।
রাজনৈতিক দলের পক্ষ থেকে আজকে আসেনি, সম্পূর্ণভাবে অরাজনৈতিকভাবে এই শহরের এবং এই জেলার কতগুলি বিশেষ সমস্যার সমাধানের জন্য এবং দাবি জানানোর জন্যে আমরা সিভিল সোসাইটির পক্ষ থেকে আজকে ডেপুটি কমিশনারের সঙ্গে, ডিস্ট্রিক্ট কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছি। তিনি আমাদের মেমোরেন্ডাম গ্রহণ করেছেন এবং মেমোরেন্ডামটি পড়ে যথাবিহিত ব্যবস্থা গ্রহণের, খুব তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণের আশ্বাস তিনি আমাদেরকে দিলেন। তা মেমোরেন্ডামটি দীর্ঘ, সংক্ষেপে আমি এই মেমোরেন্ডামের সারবস্তুটি আপনাদের সামনে আলোচনা করতে চাই। প্রথমত, এই শহরের এবং এই জেলার নানা স্থানের রাস্তাঘাটের যে অবর্ণনীয় দুর্দশা, এই অবর্ণনীয় দুর্দশা আমরা বিস্তৃতভাবে এই মেমোরেন্ডামে উল্লেখ করেছি এবং একথা বলেছি যে এই রাস্তাঘাটের যে চরম দুর্দশা, এটা আজ চরম পর্যায়ে পৌঁছেছে। বিগত প্রায় সাত আট মাস যাবৎ অবস্থার অবনতি ঘটেছে এবং শুরু থেকেই আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, রাজনৈতিক ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে এই রাস্তাঘাটের অবর্ণনীয় দুর্দশা দূর করার জন্যে রাস্তার কাজ শুরু করার জন্য দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু কোনো অবস্থাতেই কাজ শুরু হচ্ছিল না। শুধু মাত্র কিছুদিন আগে আমাদের স্থানীয় মন্ত্রী বলেছিলেন যে বৃষ্টি উঠলেই দশ দিনের ভিতরে কাজ শুরু হবে, তিনি বলেছিলেন, কিন্তু কাজ শুরু হয়নি। আমাদের কাছে যা খবর, সূত্রের খবর, যে করিমগঞ্জ শহরের এবং হাইওয়ের রাস্তা পুনর্নির্মাণের জন্য প্রথমে এসেছিল ছয় কোটি টাকা। ছয় কোটি টাকা আসার পরে কাজ শুরু হয়েছিল স্টিমার ঘাটে নির্মল রোড, ব্রজেন্দ্র রোড এলাকায় এবং ফুটপাতগুলি তৈরি করা হয়েছে, রাস্তার কাজ শুরু করা হয়নি, এরপরে কাজ বন্ধ হয়েছে। এর পরবর্তী সময়ে আমাদের সূত্র থেকে আমরা বলছি, আপনারা এটা যাচাই করে নেবেন, এর পরবর্তী সময়ে আরও তেরো কোটি টাকা এসেছে কাজ নির্মাণ শুরু করার জন্যে, কিন্তু কাজ শুরু করা হচ্ছে না।
গতকালকে আপনারা জানেন, রাতের অন্ধকারে জলের মধ্যে ভিটামিন সি দিয়ে রাস্তা সারাইয়ের কাজ শুরু করা হয়েছিল। কোনো কোনো রাজনৈতিক দল বা জনসাধারণের পক্ষ থেকে এই কাজকে রুখে দেওয়া হয়েছে। এইভাবে করিমগঞ্জ শহরবাসীকে নিয়ে খেলা চলছে। আমরা আমাদের মেমোরেন্ডামে একথা উল্লেখ করেছি যে রাস্তাঘাটের এই অবর্ণনীয় দুর্দশা দূর করা না হলে অবিলম্বে, আপনাদেরকেও বলছি, আমরা আরও কিছুদিন অপেক্ষা করব, এরপরে আমরা বাধ্য হয়ে আমাদের ডিস্ট্রিক্ট কমিশনারের বারান্দায় আমরা অনশনে বসতে বাধ্য হব।
ফের সড়ক দুর্ঘটনা, জোয়াই বদরপুর জাতীয় সড়কে এবার শিকার দুই স্কুল ছাত্রী। প্রতিবাদে ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন উত্তেজিত জনতা। ঘটনা জাতীয় সড়কের দিগরখালে।
এখানকার চা বাগান রক্ষাকালী মন্দিরের সামনে শুক্রবার বিকেল সোয়া দুটো নাগাদ এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটে। দ্রুতগামী একটি গাড়ি বা একটি ডাম্পারের ধাক্কায় গুরুতর আহত অবস্থায় বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে দুই স্কুল ছাত্রী। দিগরখাল এম ই স্কুলের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া দুই ছাত্রী কাশী বন স্থিত বাড়ি ফেরার পথে দ্রুতগামী ডাম্পার তাদেরকে সজোরে ধাক্কা মারে। জাতীয় সড়কের ওপরেই তারা লুটিয়ে পড়ে। আশেপাশের লোকজন তাদের উদ্ধার করে কালাইন হাসপাতালে নিয়ে যায়। উভয়েরই অবস্থা সংকটজনক থাকায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে তাদের স্থানান্তরিত করা হয়। উত্তেজিত জনতা এরপর প্রায় ঘন্টা দেড়েক ছ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখেন। ঘাতক লরি সহ চালককে আটক করে পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। ঘটনাস্থলে ছুটে এসে কালাইন থানার ওসি এবং গুমরা পিআইসি ইনচার্জ আশ্বাস দেন, ডাম্পারের চলাচলের নিয়ম বেঁধে দেবেন তারা এবং দুই ছাত্রীর পরিবারকে সব ধরনের সহায়তা করবেন। প্রশ্ন হল, শিলচরের সাংবাদিক মলিন শর্মা বেপরোয়া ডাম্পারের ধাক্কায় মৃত্যুবরণ করার পর কাছাড় জেলা প্রশাসন এমন অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলির বাস্তব ফলন ঘটেনি একটিরও। এবারও কি এই একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে? এমন অনেক প্রশ্নই উঁকি দিচ্ছে জনমনে।
এটা বাঙালি।
একের পর এক নির্বাচন হয়ে গেল, এমনকি ধলাই বিধানসভা চক্রের এই মাস কয়েক আগে উপনির্বাচনও হয়ে গেল।
উপনির্বাচনে বর্তমান সাংসদ এবং বিধায়ক নিহারঞ্জন দাস এই এলাকায় উপস্থিত হয়ে কিছুদিনের মধ্যেই সড়ক সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বিদ্যারতনপুর শেরখান রোডের অবস্থা তথৈবচ, হাল ফেরেনি। ফলে স্থানীয় জনগণ আগামী বিধানসভা নির্বাচনের আগে যদি এই রাস্তার কাজ না হয় তবে ভোট বয়কটের ডাক দিলেন। বিদ্যারতনপুর খুলিছড়া বাজার হয়ে শেরখান রোডের ওপর রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রাম। এই রাস্তাটির ওপর দিয়ে প্রায় তিরিশ হাজারেরও বেশি মানুষ যাতায়াত করেন, কিন্তু চূড়ান্ত বেহাল এই রাস্তায় বর্তমানে যান চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। পায়ে হেঁটে রোগীদের নিয়ে যেতে হয় হাসপাতালে। এ নিয়ে এলাকায় তীব্র ক্ষোভ বিরাজ করছে।
তবে আজকে থাকি দীর্ঘ দশ বছর হয়েছে আমরা এই রাস্তার কোনো কাজ কাম হয় না। এখন আমরা গাড়ি ঘোড়াও চালাইতাম পারি না, সময় বিশেষ সিরিয়াস কোনো রুগী লইয়া আমরা মেডিকেল হসপিটাল আমরা যাইতে পারি না গাড়ি ঘোড়ার অসুবিধায়, যার কারণে গাড়ি না চলার কারণে রাস্তায় আমরা অনেক মানুষও মারা গেছে অসুস্থ হিসাবে।
এরপর শিক্ষা দীক্ষার লাগে।
এরপরে স্কুল কলেজ যাওয়া লাগিয়া গিয়া টাইমে টেবুলে আমরা কোনো ছাত্র ছাত্রী গিয়া এই যাইতে পারে না, তখন আমরা আর বহুত দিকে আমরা অসুবিধা। আমরা ইলেকশন আইলে এমপি ইলেকশন, এমপি মন্ত্রী ইলেকশন আইলে, এমএলএ ইলেকশন আইলে, জিপির ইলেকশন আইলে খালি সবে বানাইবা, ইলেকশনের পরের দিন তাকি লাগাই দিম কারবার। এটা পরিমল শুক্লবৈদ্য তাইনও আইয়া কইছেন ইলেকশনের সময়, তাইনও ইলেকশনের পরের সপ্তাহ তো ইনো ওই খাম লাগিয়ে দিব কি ইনশাল্লাহ। ওইলে আজকে তাকি লাগাইয়া আমরা রাস্তাত কোনো কাজ কাম হয় না। যদি আমরা আমরা আসাম সরকারের কাছে আমরা একটা অনুরোধ এবং একটা দাবি জানাই জানাইয়ার যে আমরা এই রাস্তাটা দয়া করিয়া মহব্বত করিয়া আমরা এলাকাবাসীরে বানাইয়া দিবার লাগিয়া,
দাবি
ইলেকশনের আগে,
যাতে ছাব্বিশ হোক আর পঁচিশ হোক, যাতে ইলেকশন আছে, ইলেকশনের আগে আমরা রাস্তাটা বানাইয়া দিলে আমরা এইখানটা কি যে ক্যান্ডিডেট আইবা আমরা সিলেকশনে আমরা তাদের ইনশাআল্লাহ আমরা রিটার্ন করাইবার চেষ্টা নিব,
তাইলে ইলেকশন এই ইলেকশনের ভোট বয়কট করবো,
চেষ্টা করব।
আর না হইলে ইলেকশন আইলে আমরা ভোট বয়কট করবো, আমরা ভোট দিতাম না, দিতাম দিতাম না, দিবার দিতাম না,
দেখবো।
রাস্তাটা কোন রাস্তা?
রাস্তা যদি না রাজনগর থেকে রাজনগর কুলিছড়া রাস্তা।
এই এখন।
এই যে রাস্তা, এই পিডব্লিউডি যে রাস্তা, রাস্তার যে বেহাল অবস্থা, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন নেতৃবর্গের কাছে আবদার করি, কিন্তু তার কোনো প্রত্যক্ষ জবাব আমরা এখনও পর্যন্ত পাইছি না। বিগত নির্বাচনে যারা প্রতিনিধি সকল আওয়ার সময়ে আমরা প্রতিনিধি সকলের কাছে এই রাস্তা সম্পর্কে তুলিয়া ধরি, কিন্তু তারা কেউ কর্ণপাত করে না। এটা আমরা জামালপুর, কুলিছড়া, নারায়ণপুর, ভবানীপুর, ফরেস্ট ভিলেজ এখান থেকে লাগাইয়া জনতা কলেজ এইদিকে হাবুগঞ্জ, এমসিডি কলেজ সোনাই, রাজনগর হাই স্কুল, বাগাবাজারে বাম বিদ্যাপীঠ হাই স্কুল, এখান থেকে হাজারো ছাত্র এখানে পায়ে আঠিয়া যাওয়ার মতো উপক্রম, গাড়িগুড়ি চলে না। এই এখানে বেহাল অবস্থা। এখানে যদি কোনো রুগী মরণাপন্ন হয়, তবুও এখান থেকে আমরা গাড়ি দিয়ে নেওয়া যাওয়ার মতো কোনো সম্ভাবনা আমরা কাছে নাই। রাস্তার এই বেহাল অবস্থা, এই বেহাল অবস্থা থাকায় বিভিন্ন প্রতিনিধিসকলের কাছে, বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবদার রাখি, কিন্তু আমরা এটার উপরে কেউ কোনো কোনো কর্ণপাত করে না। এখন আমরা সিদ্ধান্ত লইছি দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন আইছে, এই নির্বাচনে যদি আমরা রাস্তার কোনো সুরাহা না পাই, তাহলে আমরা এই নির্বাচন জামালপুরের পক্ষ থাকিয়া আমরা প্রতিনিধি হল লইয়া আমরা এই নির্বাচন বয়কট করার পর্যন্ত সিদ্ধান্ত আমরা নিছি।
শিলচর হিন্দি ও বাংলা নিউজ চ্যানেল বরাক বার্তার আয়োজিত শিলচর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট প্যাভিলিয়নে রাষ্ট্রীয় ক্রীড়া দিবস পালন করা হয়।
হকির জাদুকর স্বর্গীয় ধ্যানচাঁদ সিং এর স্মৃতিতে বরাক উপত্যকা প্রবীণ ক্রীড়াবিদদের নিয়ে স্মরণ এবং আলোচনা সভা হয়। আলোচনা সভার বিষয় ছিল বরাকের ক্রীড়ার উন্নয়নে প্রবীণ খেলোয়াড়দের অবদান।
আমরা সবাই জানি ধ্যানচাঁদের জন্মদিন হিসাবেই এটাকে পালিত করা হচ্ছে। দু হাজার বারো সাল থেকে আমাদের ভারত সরকার এটাকে স্বীকৃতি দিয়েছে জাতীয় ক্রীড়া দিবস। জাতীয় ক্রীড়া দিবসের উদ্দেশ্য অনেকে কিন্তু ভাবে শুধু হকি খেলা, হকি খেলা নয়, কিন্তু হকির জাদুকর ছিলেন ধ্যানচাঁদ, কিন্তু সব খেলাকেই প্রাধান্য দেওয়ার জন্য জাতীয় ক্রীড়া দিবস মানে হলো ক্রীড়াকে প্রাধান্য, not only the sports of hockey, all sports. আজকের দিনে স্পোর্টসটাকে সব দেশে এত গুরুত্ব দেওয়া হয়, কারণ স্পোর্টস ছাড়া একটা মানুষ সুস্থ থাকতে পারে না। আমাদের সুস্থ জীবনযাপনের জন্য আমাদের body, mind, soul and spirit, এই চারটে অর্গানকে ফিজিক্যাল এক্সারসাইজ আমাদের খুব প্রয়োজন। যারা এসব করে না তাদের কিন্তু শরীর খারাপ হলে মন খারাপ হবে। যারা স্পোর্টস করবে তারা কোনোদিনই এই প্রবলেমে ভুগবে না। ফিজিক্যাল এক্সারসাইজ করলে কি হয়, শরীরটা চনমনে থাকে। স্পোর্টস যারা করে, যারা স্পোর্টসের সঙ্গে জড়িয়ে আছে, তারা এইভাবে শরীরটা সুস্থ থাকে, সুঠাম থাকে, সবসময় ভালো থিঙ্কিং, গুড থিঙ্কিং হয়। পজিটিভ ভাইব আমাদের মধ্যে আনার জন্য স্পোর্টসের ভীষণ প্রয়োজন। আজকের দিনে খেলাধুলাটাকে এডুকেশনের ইন্টিগ্রাল পার্ট বলা হয়। কেন? সবাই জানি যে আজকে যে কোনো এডুকেশন লেভেলে, ইনস্টিটিউশন হোক, ইউনিভার্সিটি হোক, সব লেভেলে কিন্তু স্পোর্টসকে বিশেষ প্রাধান্য দেওয়া হচ্ছে। কারণ স্পোর্টস না হলে যে কোনো স্টুডেন্ট দেখবেন, ভালো স্টুডেন্ট খুব শরীর খারাপ থাকে, ওরা সুস্থ থাকে না। সুস্থ থাকার জন্যই স্পোর্টসকে পার্ট করতে হবে, জীবনের পার্ট। প্রতিদিন এক ঘন্টা, এক ঘন্টা ময়দান পে, এই স্লোগান দিচ্ছে আজকাল। দিনে চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা নিজের জন্য চিন্তা করব। সারাদিন কাজ করি, পড়াশোনা করি, অফিস যাই, সব কিছু করি, নিজের শরীরটাকে নিয়ে কেউ ভাবি না। যখন শরীর খারাপ হয় তখন মনে হয় ইস, কেন হলো। আরে শরীর খারাপ হবে না, যদি আমি যদি সবসময় সুস্থ থাকতে হয় তাহলে আমাকে ইমিউনিটি ডেভেলপ করতে হবে নিজের মধ্যে। এবং স্টুডেন্টদেরকে আমি বিশেষ করে অনেক জায়গায় বলে থাকি যে পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাকে প্রাধান্য দেবে, তাহলেই কিন্তু ভালো স্টুডেন্ট হতে পারবে।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।